পুরো জলটা ফ্রেশ হয়ে যাবে, তখন জানবো যে আমার এটা হয়ে গেছে। এটা গরম ভাতেও মেখে যা লাগে না।
গ্যাসটা অফ করে দিই।
নমস্কার বন্ধুরা, পেটুক ঠাকুর চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত। তো আজকে আমরা তো আছি, আমাদের সাথে সাথে আছে আমাদের দুই অতিথি, তো তারা হচ্ছে ইসকনের দীক্ষিত। তো এই দুজনই হচ্ছে আমার দুই দিদি। তো আজকে যে রেসিপিটা হবে সেটা আমি নয়, বানাবে আমার দিদি। তো কিভাবে হবে, কি রেসিপি হবে সেটা পুরোটাই আমার দিদি বলবে।
হরে কৃষ্ণ, আমার নাম চন্দ্রানী চ্যাটার্জি, আমরা ইসকনের দীক্ষিত। তো নিরামিষের সম্বন্ধে সবারই ধারণা যে আলু পোস্ত ডাল ভাত। তো আমি চেষ্টা করব আপনাদেরকে দেখাবার জন্য যে নিরামিষের মধ্যে এমন কিছু জিনিস আছে যা খেলে আপনারা আঁশ খেতে ভুলেই যাবেন। নিরামিষের মধ্যে সুস্বাদু খাবার আমি আজ একটা রেসিপি বানাচ্ছি, সেটা হচ্ছে কাশ্মীরি রুল ময়দা সবজি। তো আপনার রুল ময়দা সাধারণত আপনার লুচি খেয়েছেন, কচুরি খেয়েছেন, কিন্তু আজকে রুল ময়দা সবজি খাওয়াবো। তো আপনারা আমার সাথে থাকুন।
তো দিদি কীভাবে বানাচ্ছে এটা স্কিপ না করে দেখতে থাকুন পুরো ভিডিওটি।
আমরা এটা বানানোর জন্য নিয়ে নিয়েছি 1 কেজির মতন এখানে রুল ময়দা নিয়েছি। প্রথমে এটা আমি চেলে নেব। তো যদিও এটা করতে বেশি কিছু উপকরণ লাগে না, খুব সহজ বাড়ির উপকরণ দিয়ে আমরা এটা বানাতে পারবো। সাধারণত রুল ময়দা সবার বাড়িতেই থাকে, মানে কেউ ধরতে পারবেন না যে এটা নিরামিষ।
তো আমার দিদি অনেক রকম রান্না জানে, প্রচুর ভ্যারাইটিস ভ্যারাইটিস নিরামিষ রান্না, মানে খেলে অবাক হয়ে যায়। তো দিদি এলে দিদি রেস্ট থাকে না, ও যেখানে যায় গিয়ে রান্নায় লেগে যায়।
হ্যাঁ, আমার রান্না খুব প্রিয়, আমার রান্না করতে খুব ভালোবাসি, আমার ভগবানের জন্য, আমার রাধা মাধবের জন্য, আমার গোপালের জন্য।
রান্না করতে ভালোবাসে খুব।
তো আপনাদের কাছে আমি এলাম বোনের রিকোয়েস্টের জন্য। তো আপনারা এটা দেখতে পারেন বাড়িতে করে, আশা করি ভালো লাগবে আপনাদের। রুল ময়দা নিয়েছি প্লেন, আর প্লেন নর্মাল জল।
অবশ্যই। ময়ান দিতে হয় না?
না না না, এটার মধ্যে কিছু দেওয়ার দরকার নেই। হ্যাঁ, নুনও পড়বে না, ময়ানও পড়বে না, শুধু এটা নর্মাল মেখে নেবো।
নুনও পড়বে না।
আমি জলটা দিয়ে দেবো,
মাতাজি একদিন আমাকে বানিয়ে খাইয়েছে, প্রচুর সুস্বাদু।
হ্যাঁ
আপনারাও বাড়িতে বানান আর ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পান, খুব আনন্দ পাবেন।
হ্যাঁ,
আমি খেয়ে
জলটা, হ্যাঁ আমি অল্প অল্প করে জলটা অ্যাড করছি।
অল্প অল্প করে জল দিয়ে মাখলে ভালো হয়।
হবে
কৃষ্ণের প্রসাদ যখন খাবে তখন সবাই আমার মনে হয় খাবার নিরামিষে এত সুন্দর সুন্দর খাবার পাওয়া যায়। তো আমাদের ইসকনে এটা শেখায় অনেক রকম রান্না, আমরা অনেক কিছু শিখেছি। আমাদের ভগবানের জানো জন্মাষ্টমীতে আমরা 1026 রকম আইটেম করেছি নিরামিষ, মাছ মাংস পেঁয়াজ রসুন ছাড়া।
বাবা রে,
তো এরকম অনেক আইটেম আছে, অনেক, যেটা আমরা চিন্তাও করতে পারতাম না। আমরা ওই ভক্তি জীবনে আসার আগে ভাবতাম যে রুল ময়দা শুধু লুচি খেয়েছি, রাধা বল্লভী খেয়েছি, নান খেয়েছি, কিন্তু রুল ময়দা সবজি মানে আমি কি বলবো।
আমরাও জানতাম না, আজ প্রথম।
তো
আমি তো কখনো খাইনি, আজ প্রথম খাবো।
জানলাম যে রুল ময়দার সবজি।
আর এটা আমার বলা উচিত না এটা কীরকম টেস্ট লাগবে আপনাদেরকে, মানে আমি বলতে পারছি না মুখে যে।
তো আমি বলে দিচ্ছি, এটা ঠিক আপনার ওই খাসির তেলটা দেখেছেন, তেলের রান্না করলে শুধু যেরকম টেস্টটা হয়, আর চুস্তাটা যেরকম বলি যেটাকে আমরা, সেই রকমই স্বাদ হয়।
হ্যাঁ, চুস্তা চুস্তা, হ্যাঁ হ্যাঁ, জানো আমাদের বাড়িতে 4-5 জন এসেছিলো, ওদেরকে প্রসাদ খেতে বলেছিলাম যে এই সবজিটা আমি বানিয়েছি।
এবং দেখতেও ওই রকমই হয় এবং খেতেও এরকমই হয়।
তো ওনারা বলছেন খেয়ে পর যে এটা এত সুন্দর লাগছে, কিসের এটা? আমি বললাম কী মনে হচ্ছে আপনাদের?
আমাদের যেটা মনে হচ্ছে সেটা তো তোমাদের বাড়িতে হবে না, তোমাদের বাড়িতে তো সেটা হবে না, কিন্তু সেটাই মনে হচ্ছে, কিন্তু সেটাই আমরা অবাক হচ্ছি এটা কী। তো আমি বলছি, যখন আমি বললাম যে এটা রুল ময়দা দিয়ে, তো কিছুতেই ওনারা বিশ্বাস করছিলেন না যে রুল ময়দা দিয়ে এরকম এই সবজিটা হয়, পুরো অরিজিনাল একদম।
তা আমাদেরকে না বললেই পারতে, আমরা না জেনে খেতাম না।
হ্যাঁ, সারপ্রাইজ রাখলে ভালো হতো, সারপ্রাইজ
এটা সারপ্রাইজ দিলে ভালো করতে না।
আমি তো বাড়িতে বানিয়েছিলাম, বলিনি বা আমার ছেলেকে, খাওয়ার পর বলছে মা এটা কি বানিয়েছো, এটা তো সেই অন্যরকম খেতে লাগছে।
দিলে ভালো হতো।
কাজের মেয়ে ছেলেটাও বলছে মামিমা তুমি এটা কি রান্না করেছো, এটা তো সেই অন্যরকম স্বাদ লাগছে।
সেটা তো হওয়ার কথা নয়।
তারপর আমি বলছি তোরা বল তো এটা কি রান্না হয়েছে, তো তখন ওরা কেউ বলতে পারেনি এটা কি রান্না হয়েছে। তারপরে আমি বললাম,
তো সবাই তো জানে না বল।
না,
এটা
আমি এমনকি লুকিয়ে লুকিয়ে বানিয়েছিলাম।
তো আপনারা এভাবে কাউকে সারপ্রাইজ দেবো বলে দিয়ে দিতে পারেন।
হ্যাঁ, এটা আগে থেকে বলবেন না যে নিরামিষ উপবাস থাকবে, কোনো ব্রত থাকবে, সেদিনকে বানাবেন।
আমরা তো খুবই এক্সাইটমেন্ট
তো আমি 100% আপনাদেরকে বলছি, কেউ বিশ্বাস করতে পারবে না যে এটা নিরামিষের রুল ময়দার এত সুন্দর সবজি। আর এটা আমি শিখেছিলাম না একটা বাংলাদেশের একটা প্রভু, আমাদের মন্দিরে ভগবানের ভোগ রান্না করছিলাম, উনি আমাকে বললেন ময়দাটা মাখুন, মাখলাম, এরপরও তো আমি তারপরে অবাক হয়েছি যে প্রভু এটা কি, কি সবজি, কী করে কী হলো।
আমি প্রথমে আমি কোনোদিনই খাই না।
তো প্রভু তখন আমাকে এটা শিখিয়েছিলেন। ওনার কাছে এলাম, তো ওরা সবাই আমাকে, আমি আসলে রিকোয়েস্ট করে কিছু না কিছু একটা রেসিপি ওদেরকে বানাই বা খাওয়াই চেষ্টা করি আমি। তো আজকে আমি এটা আপনাদের জন্য নতুন রেসিপি আনলাম, আপনারা বানিয়ে দেখতে পারেন।
তো দিদি এলেই আমরা আগ্রহ নিয়ে থাকি যে কি বানাবে আর কি খাবো।
এটা আমার মাখানো হয়ে গেছে, মিনিমাম দেখুন এরকমভাবে একটু মেখে নিলেই হবে। আমি এটাকে এবার চাপা দিয়ে রাখবো, এই গামলাটা এটা পুরো আমার চাপা থাকবে, ঠিক আছে। এটা আমি এখন রেস্টে রেখে দেবো, তারপর আমি আসবো আবার কিছুক্ষণ পর। আমরা আবার ফিরে এলাম। তো আমি মোটামুটি 3 ঘন্টা এটা ভিজতে দিয়েছিলাম, দেখে নেবো 3 ঘন্টা পর এটা কী হয়েছে। এটা তৈরি হয়ে গেছে আমার ডোটা। আমি এবার এটা জল দিয়ে ধুয়ে নেবো, দিয়ে জলটা দিয়ে,
তো জল দিয়ে এইভাবে ধুতে হবে না?
হ্যাঁ এটা জল দিয়ে দিয়ে আমি ততক্ষণ ধোবো যতক্ষণ এই সাদা জলটা থাকবে। এটা ধোবো আর জলটা আমি ফেলে দেবো, আরও জল লাগবে এটার মধ্যে। পুরো এরকমভাবে আমি দু হাতে চটকে নেবো, তারপর এটা ধুয়ে ধুয়ে একবার জলটা ফেলবো যতক্ষণ পর্যন্ত এই সাদা, এই যে সাদা হোয়াইট কালারের যে জলটা, এটা আমি ফেলবো না, যতক্ষণ আসবে ততক্ষণ আমি ধুতেই থাকবো। পুরো জলটা ফ্রেশ হয়ে যাবে, তখন জানবো যে আমার এটা হয়ে গেছে। আর অবশ্যই রুল ময়দাটা কিন্তু ভালো নিতে হবে। অনেক সময় দোকানে যদি অনেক দিনের রুল ময়দা হয় তখন কিন্তু এই জিনিসটা বার হবে না। আমি আগের থেকে বলে রাখছি, রুল ময়দাটা অবশ্যই যেন ভালো হয়।
একটু এই কাজটা একটু ধৈর্যের কাজ, একটু ধৈর্য ধরে করতে হবে।
হ্যাঁ একটু, কিন্তু এই ধৈর্যের পর যখন ফলটা মিষ্টি হয় তখন কত
তখন কত ভালো লাগে, ভালো,
ভালো লাগে।
ভালো লাগে, যখন বাড়ির সবাই খেয়ে খুব আনন্দ পায়।
হ্যাঁ তখন খুব ভালো লাগে।
বড় জায়গা আনতে হবে
দেখো এটা
আর একটা জায়গা নিব।
তো।
অনেকে মায়া লাগে যে এটা তো বেরিয়েই যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে না অবশ্যই, কিন্তু
আমার তো লাগছে তাই।
দাঁড়া আমি একটা
দাঁড়া আর একটা জায়গা নিয়ে আসি।
হ্যাঁ কিন্তু কিছু বলে না যে কিছু পেতে হলে কিছু একটু দিতে হয়।
দিতে হয়।
তো ভালো জিনিস নিরামিষের মধ্যেও যে এই জিনিসটা পাবো খাওয়ার মধ্যে, সেই জন্য একটু এটা ইয়ে করতে হয়, ওয়েস্ট হয় একটু। এসছি।
হ্যাঁ, বাংলা বল। অনেকটাই জলটা স্বচ্ছ হয়ে এসছে না?
হ্যাঁ, তোমরা হাত দিয়ে দেখো একটু জিনিসটা, দেখো কেমন লাগছে দেখো।
কই দেখি, ইস দারুণ লাগছে রে, দেখ দেখ, একদম খাসি চর্বি।
হ্যাঁ রে, একদম আশ্চর্য জিনিস।
কেউ তোমরা জানতে ময়দার মধ্যে এই জিনিসটা আছে?
না না, একদম আলাদা রকমই হয়ে গেছে দেখ।
না না না,
ময়দার মধ্যে এই জিনিসটা বেরোবে কেউ?
এই দে, এই দে।
দেখো সেই ময়দা, যে ময়দা দিয়ে লুচি হয়, কচুরি হয়, নান হয়, আর আজকে কি হচ্ছে।
দেখ একটু হাতেও লাগছে না কিছুই না, একদম পুরো ইয়ের মতো হয়ে গেছে।
সে না, হ্যাঁ,
বাহ,
হ্যাঁ, তো একটা কথা আমি বলে দিই, অনেকে মায়া করে হয়তো এই একটু হয়ে গেছে এবার ফেলে দিই করে ফেলে দেয়, জলটা পুরো ফ্রেশ হওয়া না পর্যন্ত। কিন্তু সেটা মায়া করলে হবে না। যখন ভাজবো বা ফ্রেশ রান্নাটা যখন আমি করবো তখন কিন্তু জিনিসটা শক্ত লাগবে। এটা পুরো ফ্রেশ করে ধুয়ে নিলে পর একটা সফট নরম একদম লাগে। এটা যদি না করে আমি জলটা না মানে মায়া করে নিই যে এখন হয়ে গেছে আমার, হয়ে গেছে নষ্ট হচ্ছে, তো কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু শক্ত হয়ে যাবে।
আর হয়ে, হ্যাঁ,
তাহলে একটা কথা বলবো, এই কৃপণ লোক এটা রান্না করতে পারবে না।
হ্যাঁ, না মোটেই না, মোটেই না, এটা মায়া করলে চলবে না। মানে এটা পুরো জলটা ফেলে জল নিতে হবে, তাছাড়া কিন্তু এটা শক্ত হয়ে যাবে। আমি আর একবার ধুবো, আমার এটা হয়ে এসছে, যেহেতু আমার হাতেও লাগছে না দেখুন, আর জলটাও আমার ফ্রেশ হয়ে এসছে, এটা কিছু বেরোচ্ছে না, তো আমার এটা হয়ে এসছে। দেখুন জলটা আমার পুরো ফ্রেশ হয়ে গেছে, ধুয়ে আমি ফ্রেশ করে নিয়েছি, জলটা পুরো এরকম হবে, ঠিক আছে। আর 1 কিলোতে মোটামুটি আমার ওই 400 450 মতন দাঁড়ালো জিনিসটা। দেখুন, এটা বানানোর জন্য আমার একটা ভাজা মশলা লাগবে, তো সেটা আমি বানিয়ে নিয়েছি। তার জন্য নিয়েছি এই 5 গ্রামের মতন মৌরি, গ্রামের মতন জিরা, গোটা জিরা, আর একটু ওই 5 গ্রামই হবে ধনে। ভেজে আমি এটাকে ডাস্ট করবো। হ্যাঁ বন্ধুরা, আমি এটা ফ্রাই করার জন্য আমি সানফ্লাওয়ার অয়েল নিয়ে নিলাম। আরও লাগবে দে।
তো তোরা ওটা ভাজ, আমি ততক্ষণ মশলাটা পেস্ট করে নিয়ে আসছি।
হ্যাঁ, তো
আমি বসে বসে দেখতে থাকি বুঝলি, রেস্ট নিই।
শিখে নে, আবার বানিয়ে খাওয়াতে হবে না তোকে।
হ্যাঁ, আমরা এটা ছোটো ছোটো করে পিস করে নেবো, আপনারা নিজের ইচ্ছে মতন করতে পারেন। তো এটা এই সাইজটা দিলেও আমার অনেকটা ফেঁপে যাবে। দেখুন আমি এরকম সাইজের করে নিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে, দেখো।
বাইরে।
কত বড় বড় হয়ে গেছে।
হ্যাঁ, আর ধোয়াটা যদি ঠিক না হয় এরকম কিন্তু ফাঁপবে না ফুচকার মতন যেটা ফেপে যাচ্ছে। ওই জন্য বারবার বললাম যে খুব ভালোভাবে এটা ধুয়ে নিতে হবে। আমার হাজব্যান্ড শুধু এটা খেতে পছন্দ করে, এটা আমি আলু দিই না, ওকে আমি প্রায় বানিয়ে খাওয়াই তো, ও খুব ভালোবাসে খেতে।
আচ্ছা, এত রোগা পাতলা।
হরে কৃষ্ণ, প্রণাম বন্ধুরা, প্রণাম।
এইদিকে
হ্যাঁ, ও তো টেস্ট করেই আমার হাতের রান্না, এটাকে তোরা টেস্ট করবি।
হরিবল। বন্ধুরা, আপনারাও রান্না করুন এরকম, আর রান্না করে ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পান। খুব সুন্দর টেস্টি প্রসাদ। হরে কৃষ্ণ।
এটা ভাজা হয়ে গেছে, দেখুন জিনিসটা ফেপে গেছে না, খুব সুন্দর ফুচকার মতন।
দারুণ দারুণ।
হ্যাঁ, আমি এবার এটা উঠিয়ে নেবো। দিদি ভাই তুমি বাকিগুলো এরকম করে ভেজে নাও। হ্যাঁ, ততক্ষণ বন্ধু আমি তোমাদেরকে গ্রেভিটা বানানো দেখি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, গ্রেভিটা বানিয়ে নিই। ঢেলে নিচ্ছি সর্ষের তেল দিয়ে দিলাম। আমি এটার জন্য গোটা গরম মশলা নিয়ে নিয়েছি, আছে এক তেজপাতা, শুকনো লঙ্কা, লং, এলাচ, দারচিনি। গোটা গরম মশলা ফোড়ন আমি এটার মধ্যে দেবো। এটা গোটা গরম মশলা ফোড়ন দিলে না সবজিটা খুব সুন্দর সেন্ট ওঠে। আমি একটু হিং নিয়ে নেবো, তো আপনারা পরিমাণ মতন হিংটা দেবেন এবং আপনাদের এটা ইচ্ছে মতন হলে দেবেন, না হলে নাও দিতে পারেন। তো নিরামিষ, হ্যাঁ নিরামিষ রান্নায় একটু হিংটা দিলে ভালো সেন্ট আসে, ফ্লেভারটা ভালো হয়।
নাড়বো।
গোটা গরম মশলাটা আমার ভাজা হয়ে গেছে, তার মধ্যে আমি অ্যাড করলাম আদা পেস্ট, টমেটো পেস্ট। যখন দেখবেন যে আমার এরকম তেলটা ছাড়ছে তখন আমি অ্যাড করলাম হলুদ,
এর মধ্যে 1 চামচ মতো হলুদ দিয়ে নিচ্ছি,
হ্যাঁ, আর দেবো জিরে গুঁড়ো,
1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চিড়ে রাখা কাঁচা লঙ্কা, সব দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব।
আর লঙ্কা গুঁড়ো
বাহ, দারুণ সুন্দর কালারটা হয়েছে তো, আর সেন্টটাও অপূর্ব হয়েছে।
হ্যাঁ
তো এইভাবে তেল ছেড়ে গেছে, মানে মশলাটা কষানো হয়ে গেছে, কি তাই তো?
মা, হ্যাঁ এবারে
তো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো জল। যদি দেখবি কতটা জল দেবো।
দে, এটা ফুটবে, তারপর ওইটা দেবো। এটা ফোটার পর
তো গ্রেভিটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে ভেজে রাখা ময়দার বলগুলো দিয়ে নিচ্ছি।
গ্রেভিটাও
এবার স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি। স্বাদটা ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে বানিয়ে রাখা ভাজা মশলাটা 1 চামচ দিয়ে নিচ্ছি।
হয়েছে না?
দারুণ,
আমাদের ওই দিদিকে উঠা, ওই দিদিকে নিয়ে আয়, টেস্ট করবে, দেখবে।
দিদিভাই ঘুমিয়ে পড়েছে।
পাতা কুচিয়ে দিলাম।
সবশেষে ধনে পাতা কুচি ছড়িয়ে এটা নামিয়ে নেব।
আর চাইলে ঘিটাও দিতে পারেন আপনারা, আপনার ইচ্ছে মতন।
তো রেডি হয়ে গেছে আমাদের কাশ্মীরি ময়দার সবজি। সবশেষে গাওয়া ঘি দিয়ে আমি এটা নামিয়ে নেব।
দেখুন, দেখে বুঝতেই পারছেন এটা কিরম দেখতে হয়েছে। দেখে মনে হচ্ছে পুরো খাসির চর্বি।
তো আমার রান্না রেডি, আমি এটা এখন ওদেরকে টেস্ট করতে দেবো কেমন হয়েছে।
আমরা একদম রেডি হয়ে বসে আছি টেস্ট করার জন্য।
তোরা খেয়ে বল এটা কেমন হয়েছে।
তোমরা আগে একটু খাও।
আমরা তো খাই, তোমরা খেয়ে দেখো কেমন হয়েছে।
তোমরা খেয়ে বলো।
হ্যাঁ বলো।
হ্যাঁ, আমরা তো একদম মুখিয়ে আছি খাওয়ার জন্য, ওয়েট করছি পুরো।
আমার দিদি চলে এসেছে দেখো।
খেয়ে দারুণ হয়েছে খেতে।
না বললে কে না দেখালে।
না বললে কেউ বুঝতেই পারবে না যেটা ময়দার সবজি।
অনেক কষ্ট করেছি দিদি, ওইগুলো ভেজেছে, ভালো হয়েছে,
বাহ, অসাধারণ।
বাড়িতে যদি হঠাৎ করে গেস্ট আসে, এই তরকারিটা বানিয়ে খাওয়াবেন এবং কাউকে বলবেন না যে এটা কিসের সবজি, ওরা অবাক হয়ে যাবে শুনে। তো আমি এখন খেতে থাকি, আপনাদের সঙ্গে আবার পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। বাই।
বাই। ভালো লাগলে লাইক করো।
তবে ছেলেগুলোকে একটু দাও।